আপনারাও কি এই ইঁদুরের উৎপাতে খুবই বিরক্ত হয়ে গেছেন? আপনাদেরও বাড়িতে কি এই ইঁদুর প্রচুর পরিমাণে বেড়ে গেছে? আর আপনাদেরও কি রাতের ঘুম চলে গেছে এই ইঁদুরের উৎপাতে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখে নিন, কেননা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইঁদুর তাড়ানোর দুটো ঘরোয়া পদ্ধতি, যেটাই আপনারা ইউজ করবেন 100% বাড়ি ছেড়ে ইঁদুর পালিয়ে যাবেই যাবে। তো সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সেই জন্য একটু ধৈর্য ধরে একটু মন দিয়ে ভিডিওটা দেখে নিন। তো দেখুন, আজকে আমরা ইঁদুর তাড়ানোর জন্য ব্যবহার করব এই যে ধুতরা ফলের। এই ধুতরা ফল রাস্তাঘাটে, মানে এর গাছ রাস্তাঘাটেই দেখা যায়, আর আমরা এগুলোকে ভাবি কিছুই কাজের নয়। কিন্তু আপনারা কি জানেন, এই ধুতরা ফল যদি আমরা ঠিকঠাকভাবে ব্যবহার করি, এটা দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। যদি আপনাদের কোমর হাঁটু ব্যথা হয়, তাহলে এই ধুতরা ফলের যে বীজটা আছে সেই বীজটা তেল বানিয়ে কোমর হাঁটুতে লাগিয়ে দেখবেন, ব্যথা একদমই দূর হয়ে যাবে। তার সাথে সাথে যদি চুল পড়ে খুব বেশি পরিমাণে, তাহলে এই ধুতরা ফলটাকে তেল বানিয়ে চুলের মধ্যে লাগিয়ে দেখুন, চুল পড়াও একদম কমে যাবে। তো চলুন আজ আমরা এই ধুতরা ফল দিয়ে ইঁদুর তাড়ানোর ওষুধ বানাবো। কেননা এই ধুতরা ফলের মধ্যে একটু নেশালো ভাব থাকে। যদি কোনো মানুষ দেখবেন এই ধুতরা ফল কোনো কারণে যদি খেয়ে ফেলেছে, তাহলে কিন্তু তাকে হসপিটাল নিয়ে যেতেই হয়, কেননা অনেক সময় মৃত্যুরও কারণ হয়ে যেতে পারে এই ধুতরা ফল। সেজন্য যতটা এটা উপকার ততটাই কিন্তু ক্ষতি। তবে যখনই আপনারা ইউজ করবেন একটু সাবধানেই কিন্তু ইউজ করবেন, ছোট বাচ্চা থেকে একটু দূরে রাখবেন। তো ছোট বাচ্চাদেরকে যেন মানে ছোট বাচ্চারা যেন জানতেই না পারে যে ফলটা আপনারা ইঁদুর তাড়ানোর জন্য ইউজ করেছেন, তাদের হাতে যেন না আসে। তো চলুন এবার একটু সাবধানে এই ধুতরা ফলের বীজগুলোকে আমরা বের করে নিই। তো যদি মানুষের ক্ষতি হতে পারে, তাহলে তো আপনারা ভাবতেই পারবেন যে ইঁদুরেরও ক্ষতি হবে। ইঁদুর যদি এটাকে খেয়ে নেয়, ইঁদুরের শরীরেও কিন্তু একটা নেশালো ভাব চলে আসবে, তখন তার শরীরটা কিন্তু ছটফট করবে, এদিকে সেদিকে সে ছুটে বেড়াবে। আর ছুটে বেড়াতে বেড়াতে সে তখন আর সেই ঘরের মধ্যে থাকবে না, বাইরের হাওয়া সেটা নেওয়ার জন্য ইঁদুর কিন্তু বাইরের দিকেই ছুট মারবে। সেই জন্য এই ফলটা আজকে আমি ব্যবহার করছি। তো ফলটাকে এইভাবে কেটে তারপরে যে ফলের মধ্যে যে বীজটা আছে সেই বীজগুলোকে নিয়ে নেব। তো এইভাবে দেখুন বীজটা কিন্তু খুব সহজে বেরিয়ে যায়। এই তো যেভাবে আমি কাটলাম আপনারা হয়তো দেখেছেন, তো সেইভাবেই কিন্তু কাটতে হবে। যেমন আমরা ধরুন বেদানা কাটি, ঠিক সেরকমই এই ফলটাকে কেটে নেবেন। পুরোপুরি কাটলে কিন্তু 4 পিস হয়ে যাবে, বীজটা ঠিকঠাক করে আপনারা বের করতে পারবেন না। সেই জন্য ওপর থেকে শুধু ছালটা কেটে নেবেন, তারপরে দেখবেন খুব সহজে মাঝখানে বীজটা থেকে গেছে। তো বীজটা যখন এভাবে থেকে যাবে তখন বীজটাকে আপনারা এইভাবে হাত দিয়ে বের করে নেবেন। হাত দিয়ে বের করার পরে এই যে দেখুন বীজটা কিন্তু এখন শক্ত হয়ে গেছে। এই বীজটা দিয়ে কিন্তু তেল বানালে তেলটা খুবই কাজে দেবে।
তো চলুন আজকে আমরা এই ফলটা দিয়ে, মানে এই ফলের বীজটা দিয়ে আমরা বানাবো ইঁদুর তাড়ানোর ওষুধ। তো তার জন্য দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মশা তাড়ানোর ধূপকাঠি, মানে একটা মশা তাড়ানোর ধূপকাঠি নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে ধূপকাঠির যে কাঠিটা আছে সেটা বাদ দিয়ে শুধুমাত্র যে মশলাটা আছে সেটা দিয়ে দিতে হবে। আর এই মশা তাড়ানোর ধূপকাঠি কখনোই কিন্তু বাড়িতে জ্বালাবেন না মশা তাড়ানোর জন্যে, কেননা এটা যখন জ্বলে এর ধোঁয়াতে কিন্তু আমাদের প্রচুর ক্ষতি হয়। বাচ্চা ছেলে যদি বা বাচ্চা থেকে যদি বাড়িতে থাকে, খুব কচি বাচ্চা, তাহলে তো একদমই জ্বালাবেন না। তো চলুন, যদি বাড়িতে পড়ে থাকে তাহলে এইভাবে আপনারা ইঁদুর তাড়ানোর কাজে ব্যবহার করতে পারেন। তো ভালো করে দুটো জিনিসকে মিশিয়ে নিয়ে তারপরে নিয়ে নেব একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ গমের আটা, তার সাথে সামান্য একটু ঘি আর দিয়ে দেবেন সামান্য একটু চিনি। আর এই দুটো জিনিসকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো দুটো জিনিসকে আমি ভালো করে প্রথমে মিশিয়ে নিয়েছি, আর চিনিটা যখন দিয়েছি তখন ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো সেই জন্য আপনারা অবশ্যই এখানে একটু চিনি দিয়ে দেবেন, তাহলে ইঁদুর কিন্তু এটাকে দৌড়ে খেতে আসবে। এবার অল্প অল্প করে জল দিয়ে যেমন আমরা আটা মাখি ঠিক সেরকমই এই আটাটাকে মেখে নেব। বা যদি আগে থেকে আটা মাখা থাকে তাহলে সেটাও নিয়ে নিতে পারেন। তার মধ্যে সামান্য একটু চিনি আর উপর থেকে একটু ঘি দিয়ে একটু মেখে নিলে সেটাও কিন্তু হয়ে যাবে। তো দেখুন যেমন আটা মাখি আমরা ঠিক সেরকমই এটাকে আমি মেখে নিয়েছি। আর এই আটা, ঘি আর চিনি ইঁদুর খেতে তো খুবই ভালোবাসে, এটা আমরা সকলেই জানি। তো সেই জন্য এটাকে আজকে ব্যবহার করব। আর এর ভেতরে দিয়ে দেব আমরা এই যে বীজটা। আর এই বীজের মধ্যে যে আমরা মশা তাড়ানো ধূপকাঠি ব্যবহার করেছি তার কারণেও কিন্তু ইঁদুরের মধ্যে একটা ঘোর ভাব চলে আসবে। ইঁদুর কিন্তু এটা খেয়ে বেশিক্ষণ এদিকে সেদিকে ছোটাছুটি করতে পারবে না। তো সেই জন্য ইঁদুর কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো এবার দেখুন এই যে গোল গোল করে নিয়ে নিয়েছি আটাটা, সেই আটাটাকে এইভাবে ছোট্ট ছোট বাটি করে নিয়ে তার মধ্যে এই যে বীজটা আর যে মশলা তাড়ানো ধূপকাঠিটা আছে একটু করে দিয়ে দেবো। আর মুখটাকে এইভাবে বন্ধ করে দিলে কিন্তু আমাদের ইঁদুর তাড়ানোর যে টিপস সেটা কিন্তু একদম রেডি। আর ইঁদুর তাড়ানোর ওষুধও আপনারা বলতে পারেন, ওষুধটা একদম রেডি। এটা খেয়ে কিন্তু ইঁদুর মরবে না। আর ইঁদুর দেখবেন যদি বাড়িতে একবার মরে গেছে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে একটা বিচ্ছিরি গন্ধ বের হয়, যেটা আমাদের কিন্তু কখনোই সহ্য হয় না। তো বাড়িতে ইঁদুর না মরা যদি না মেরে আপনারা তাড়িয়ে দেন তাহলে আপনাদেরও সুবিধা হয় আর ইঁদুরও কিন্তু বেরিয়ে যায়, আর সেই বাড়িতে ইঁদুর আর দ্বিতীয়বার ঢোকে না। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি সবগুলো রেডি করে নিচ্ছি। যদি আপনাদের বাড়িতে বেশি পরিমাণে ইঁদুর থাকে তাহলে আপনারা একটু আটাটা বেশি পরিমাণে মেখে নিতে পারেন।
আমার মনে হয় এইভাবে 4-5টা যদি বানিয়ে নেন তাহলেই তাতেই কিন্তু কাজ হয়ে যাবে। কেননা এই সময় এই আটা খুব তাড়াতাড়ি কিন্তু খারাপ হবে না। 2 থেকে 3 দিন এটাকে আপনারা রেখে দিতে পারেন। 2 থেকে 3 দিনের মধ্যে ইঁদুর তো খাবেই খাবে। আর এটাকে রেখে দেবেন একটা কোটোর মধ্যে, যখন প্রয়োজন তখন এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখুন আটাটাকে এইভাবে নেওয়ার পরে তারপরে এগুলোকে আমরা রেখে দেবো ওই যে গ্যাস ওভেনের ওপরে। রাতের বেলায় পুরো কিচেন যখন পরিষ্কার করবেন তখন বাড়ির মধ্যে সবাই তো শুয়ে পড়ে, তখন এটাকে আপনারা ব্যবহার করবেন। তাতে কি হবে, ছোট বাচ্চারাও বাড়িতে থাকলে তারাও জানতে পারবে না। তো এইভাবে একটা দুটো করে গ্যাস ওভেনের ওপরে নিচে রেখে দেবেন। সকালে আবার গ্যাস ওভেনটা ভালো করে মুছে নেবেন। আবার ফ্রিজের নিচেও এক দুটো রেখে দিতে পারেন। ফ্রিজের নিচে তো বাচ্চারা জানতে পারবে না, একটু ভেতর দিকে রেখে দেবেন, তাহলে বাচ্চাদের হাতে লাগালে থাকবে না। আলমারির নিচেও আপনারা রেখে দিতে পারেন, খাটের নিচেও রেখে দিতে পারেন। মানে যেখানে যেখানে আপনাদের মনে হয় যে ইঁদুর বেশি থাকে, ইঁদুর বেশি যাওয়া আসা করে বা ইঁদুর এখানে খাবার খুঁজে বেড়ায়, সেই সব জায়গায় আপনারা রেখে দেন। দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যে ইঁদুর এটাকে খাবেই খাবে। প্রথম দিন না খেলেও দ্বিতীয় দিন বা তৃতীয় দিন খাবেই খাবে। যখন বাড়িতে কোনো খাবার থাকবে না, শুধুমাত্র এগুলোই থাকবে, তখন এগুলোকেই ইঁদুর খাবার মনে করে খেয়ে ফেলবে। আর খেলেই কিন্তু সে বুঝতে পারবে সে কী খেলো, তখন সে কিন্তু বাইরের দিকেই ছুট মারবে, আপনার বাড়িতে আর দ্বিতীয়বার থাকবে না। তো চলুন আবার একটা টিপস দেখে নেওয়া যাক। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা রুটি। আপনারা হয়তো ভাবছেন রুটি দিয়ে কি আবার ইঁদুর তাড়ানো যায়? রুটি দিয়ে আজকে আমরা ইঁদুর তাড়াবো, কেননা রুটি ইঁদুর খেতে খুবই ভালোবাসে। আর এই রুটির মধ্যে কিছু জিনিস যদি আমরা মিশিয়ে রেখে দিই তাহলে ইঁদুর কিন্তু এটাকে খেতে আসবে। আর ইঁদুর যদি এটাকে একবার খেয়েছে তাহলে কিন্তু সে সেই বাড়িতে আর থাকবে না। তো ইঁদুর তাড়ানোর একটা পদ্ধতি তো আপনারা দেখলেন, সেই পদ্ধতি যদি আপনাদের সহজ মনে হয় বা যদি আপনাদের হাতে লাগালে থাকে সেই বীজটা, তাহলে আপনারা সেই পদ্ধতি ইউজ করতে পারেন। বা যদি আপনাদের হাতের লাগালে সেই বীজটা না থাকে তাহলে আপনাদের পদ্ধতিটা ইউজ করা একটু মুশকিল হয়ে যাবে। সেই জন্য আমি দ্বিতীয় পদ্ধতি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই যে রুটি। এই রুটি তো আমরা প্রত্যেক দিনই বানাই, কেউ সকালে বানায়, কেউ আমরা রাতের বেলায় বানাই, মানে প্রত্যেক দিন সবার বাড়িতে রুটি হয়ই হয়। তো এই রুটি যে পাওয়া যাবে না এমনটা নয়। তো সেই জন্য বাসি রুটি থাকলে বাসি রুটিও নিয়ে নিতে পারেন বা টাটকা রুটিও নিয়ে নিতে পারেন। তো রুটিটাকে নিয়ে এইভাবে ছোট্ট ছোট করে পিস করে প্রথমে কেটে নিতে হবে। আর খুব বেশি যে রুটির প্রয়োজন সেটা কিন্তু নয়, একটা রুটি হলেই কিন্তু 3 থেকে 4 দিন আপনারা এটাকে ইউজ করতে পারেন। 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু ইঁদুরও বাড়িতে আর থাকবে না। তো দেখতে পেলেন একটা রুটি নিয়ে রুটিটাকে গোল করে তারপরে রুটিটাকে আমি এইভাবে ছোট্ট ছোট পিস করে কেটে নিচ্ছি। একটা কাঁচি নেবেন আর এইভাবে রুটিটাকে ছোট্ট ছোট পিস করে কেটে নেবেন।
আর এই টিপসগুলি বানাতে খুব একটা কিন্তু সময় লাগে না। যদি বাড়ি থেকে ইঁদুর আপনারা তাড়াতে চান তাহলে কিন্তু একটু আপনাদেরকে কাজ করতে হবে। আর যদি ভাবেন ইঁদুর থাকুক যা খুশি করুক বাড়িতে, তাহলে আপনারা টিপসগুলো এড়িয়ে যেতে পারেন। তো আমাদের বাড়িতে যদি একবার ইঁদুর ঢোকে তো আপনারা তো জানেন পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কাটতে শুরু করে। ইঁদুর এমনি যদি থাকে তাহলে তো কোনো ক্ষতি নেই, কিন্তু যখন ইঁদুর ভালো ভালো জিনিস কাটতে শুরু করে তখন আমাদের প্রচুর কিন্তু খারাপ লাগে বা প্রচুর আমাদের গায়ে লাগে। তো তার জন্য আমরা ইঁদুর মারার জন্য ওষুধ আনি বাজার থেকে, কিন্তু সেটা খেয়ে ইঁদুর এদিকে সেদিকে মরে পড়ে থাকে, তখন আমাদের খুবই বিরক্ত লাগে। সেই যে পচা গন্ধ, সেই পচা গন্ধ নাকে তো কখনোই কারোরই সহ্য হয় না। তো চলুন এই টিপসগুলি বানান, এতে ইঁদুর কিন্তু মরবে না, বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তো রুটিটাকে কেটে তারপরে দেখুন এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। তো দু ধরনের টিপস দেখাবো, তো যেটা আপনাদের সহজ মনে হয় সেই এক ধরনের টিপস আপনারা এখানে ইউজ করতে পারেন। তো একটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু খাওয়ার সোডা, তো মোটামুটি হাফ চামচের মতন। তার সাথে সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ট্যাবলেট, যে কোনো ট্যাবলেট আপনারা নিয়ে নিতে পারেন। এটা হলো প্যারাসিটামল। হয়তো অনেকেই কমেন্ট করবে কি ট্যাবলেট কি ট্যাবলেট, তো যে কোনো ট্যাবলেট আপনাদের বাড়িতে অনেক ট্যাবলেট এমনি পড়ে থাকে যেটা ডেট ফেল হয়ে গেছে, কখনো কারো সর্দি হয়েছিল, জ্বর হয়েছিল বা কোনো কিছু ধরুন অসুখ হয়েছিল, তার কারণে বাড়িতে অনেক ট্যাবলেট পড়ে আছে, ডেট ফেল হয়ে গেছে, সেগুলো আর কোনো কাজে দিচ্ছে না। তো সেই ট্যাবলেট এখানে আপনারা ব্যবহার করুন। তো একটা ট্যাবলেট এইভাবে দিয়ে পুরো রুটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে নিয়ে নেব কর্পূর। তো এই যে কর্পূর, এটা কিন্তু খুবই কাজের, যে কোনো পোকামাকড় তাড়াতে কিন্তু খুবই কার্যকারী। তো খুব বেশি কর্পূর দেওয়ার দরকার নেই, আধখানা কর্পূর দিলেই হয়ে যাবে, কেননা এর মধ্যে একটা স্মেল আছে, যদি স্মেলটা বেশি পরিমাণে বেরিয়ে আসে তাহলে হয়তো ইঁদুর নাও খেতে পারে, সেই জন্য অল্প পরিমাণেই দেবেন। আর আপনাদের কাছে যদি কর্পূর না থাকে এর বদলে আপনারা ন্যাপথলিনও ব্যবহার করতে পারেন, তবে ন্যাপথলিনের স্মেলটা প্রচুর পরিমাণে বেশি থাকে, সেই জন্যই আমি কর্পূর ব্যবহার করতে বলছি। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জল, মানে এই যে বাটিটা আছে বাটিটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব আর ভালো করে এটাকে মেখে নেব। মাখতে মাখতে দেখবেন রুটিটা একদম নরম হয়ে যাবে, যেমন আমরা আটা মাখি ঠিক সেরকমই রুটিটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনেই মাখছি, মাখতে মাখতে দেখুন একদম রুটিটা নরম হয়ে যাচ্ছে আর একদম আটা মাখার মতন হয়ে যাচ্ছে। তো সেই জন্য সামান্য একটু জল দেবেন, প্রথমেই খুব বেশি জল দিয়ে দেন না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তো এইভাবে মাখতে মাখতে তারপরে এটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘি। তো সামান্য একটু ঘি এর মধ্যে দিয়ে দেবেন, কেননা ঘি দিলে এর থেকে একটা স্মেল বেরিয়ে আসবে, যার কারণে ইঁদুর কিন্তু এটাকে খেতে আসবে।
তো ইঁদুরের জন্য যখন আমরা কোনো ওষুধ বানাই তখন ইঁদুর যদি না খায় তাহলে তো কোনো কাজেই দেবে না। সেই জন্য ইঁদুরকে প্রথমে কিন্তু খাওয়ানো খুবই দরকার। তো সেই জন্য অল্প একটু ঘি দেবেন যাতে ঘিয়ের মধ্যে স্মেল থাকে। তো সেই স্মেলেই কিন্তু ইঁদুর এটাকে খেতে আসবে। এবার কি করব, এরকম ছোট্ট ছোট্ট বল তৈরি করে নেব। একদম ছোট ছোট বল তৈরি করে নেবেন যাতে ইঁদুর একটা যেন পুরোপুরি খেয়ে ফেলে। তো দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট বল আমি তৈরি করছি। তো আপনাদের যদি এই পদ্ধতিটা সহজ লাগে তাহলে এই পদ্ধতিটা ইউজ করবেন। তো বানানো দেখতে পেলেন খুবই সহজ, এমন কিছু জিনিস লাগবে না, সব জিনিসই আমাদের হাতের কাছে থাকে, রান্নাঘরেই থাকে। তো সেই জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা খুব সহজে আমাদের বাড়ি থেকে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি। তো এইভাবে একটু হাত দিয়ে এই ছোট ছোট বলগুলো তৈরি করে নিলেই কিন্তু আমাদের বাড়িতে আর ইঁদুর থাকবে না। বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করলে কি হয়, আমাদেরও কিন্তু অনেক সময় প্রচুর ক্ষতি হয়ে যায়। যদি বাচ্চাদের হাতে লাগে তাহলে বাচ্চারা যদি ভুল করে সেই ওষুধ খেয়ে ফেলে তাহলে কিন্তু আমাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। আর এগুলো যদি বাচ্চারা ভুল করে খেয়ে ফেলে তাহলে কিন্তু খুব একটা ক্ষতি হবে না। তো সেই জন্যেই আমি বলি বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার আগে এই টিপসগুলি অবশ্যই একবার হলেও ব্যবহার করে দেখুন। ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকারী। একদিনে হয়তো ইঁদুর খাবে না, 2 থেকে 3 দিন যদি এগুলো আপনারা এইভাবে ব্যবহার করতে থাকেন তাহলে ইঁদুর একদিন না একদিন তো খাবেই। তবে যখন ব্যবহার করবেন তখন যেন বাড়ির মধ্যে কোনো অন্য খাবার না থাকে। তো বলগুলো রেডি হয়ে গেছে। এবার যে রুটিটা এইভাবে মাখিয়ে রেখেছি খাবার সোডা দিয়ে সেটা ব্যবহার করব। তো তার জন্য দেখুন কি করব, এরকম ছোট্ট ছোট্ট কাগজ কেটে নিয়ে নেব। তো ছোট ছোট পিস করে, মানে 4 পিস করে সব কাগজগুলোকে কেটে নিয়েছি। তো 5 থেকে 6টা এইভাবে কাগজ কেটে নিতে পারেন বা তার থেকে বেশিও নিয়ে নিতে পারেন। তো আমি কিছুটা পরিমাণ কাগজ কেটে নিয়েছি আর এই কাগজের মধ্যে এই যে রুটির টুকরোগুলো আছে সেগুলো এইভাবে দিয়ে দেব। তো এইভাবে যদি রুটির টুকরোগুলো কাগজের ওপরে দিয়ে দেন এগুলোকে যেখানে সেখানে আপনারা রাখতে পারবেন। তো সেই জন্যে এখানে কাগজগুলো কেটেছি। আর কাগজও ইঁদুর কিন্তু কাটতে খুব ভালোবাসে। ইঁদুর কাগজ খায় না, কিন্তু ইঁদুর কাগজ কাটে। তো সেই জন্যে কাগজটা ব্যবহার করেছি। ইঁদুর তো কাগজ দেখলেই সেটাকে কাটতে আসবে, আর তার মধ্যে যদি রুটি থাকে তাহলে ইঁদুর তো সেটাকে খাবেই খাবে। তো এইভাবে যদি রেখে দিই তাহলে কিন্তু ইঁদুর খাবে না, কেননা এর মধ্যে ন্যাপথলিন আছে আর খাবার সোডা আছে। ইঁদুরের নাকে হয়তো গেলে ইঁদুর আর খাবে না, হয়তো সেখান থেকে ঘুরে চলে যাবে। তো এর মধ্যে এমন একটি জিনিস মেশাবেন যাতে ইঁদুর কিন্তু এটাকে খায়। তো আপনারা চাইলে এর মধ্যে বিস্কুট গুঁড়ো দিয়ে দিতে পারেন। ঘরে অনেক সময় বিস্কুট থেকে যায় যেটা নরম হয়ে গেলে কেউ খেতে চায় না, তো সেটাকে একটু গুঁড়ো করে এর উপরে এইভাবে ছড়িয়ে দিতে পারেন, তার গন্ধে কিন্তু ইঁদুর খেয়ে ফেলবে। বা যদি বিস্কুট না থাকে তাহলে শুকনো আটাটাকে এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। এইভাবে যদি একটু শুকনো আটা ওপর থেকে ছড়িয়ে দেন তাহলে এর মধ্যেও একটা স্মেল আছে, বা শুকনো আটা দিলে যে বাকি জিনিসগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো কিন্তু ঢাকা পড়ে যাবে।
তো সেগুলোর জন্যে কিন্তু ইঁদুর এটাকে খাবে। তো চলুন এবার ব্যবহার করা যাক। তো যে বলগুলো বানিয়েছি সেগুলো এইভাবে আপনারা রাতের বেলায় গ্যাসের ওপরে, রান্নাঘরে যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। রান্নাঘরেই ইঁদুর বেশি থাকে, দুটো বল রেখে দিলেন, একটা ওই যে রুটির টুকরো সেগুলোর মানে সেগুলো সেই কাগজগুলোকে একটা রেখে দিলেন, তো সেভাবে রেখে দিতে পারেন। আবার বাইরের দিকে যেদিকে আপনারা সবসময় যাওয়া আসা করেন, মানে মেন দরজা, সেখানে এইভাবে একটা রেখে দিতে পারেন। এইভাবে রেখে দিলে কি হয়, এদিকেও দেখবেন দরজা সবসময় খোলা থাকে, তো ইঁদুর এদিকে বেশি ঢুকে যায়, আমরা জানতেই পারি না ইঁদুর কখন ঢুকে যায়। তখন যদি এখানে এইভাবে রেখে দেন, ইঁদুর কিন্তু ঢোকার আগে সেটাকে খেতে যাবে, আর ইঁদুর সেটাকে খেলে সে কিন্তু সেই বাড়িতে আর ঢুকবে না, সে বাইরে বাইরেই পালিয়ে যাবে। এইভাবে আপনারা পুরো বাড়ির মধ্যে একটু একটু করে রেখে দেখুন, ইঁদুর কিন্তু আপনাদের বাড়ি ছেড়ে পালাবেই পালাবে। একবার যদি ইঁদুর এগুলোকে খেয়েছে তাহলে সেই বাড়িতে কিন্তু আর থাকবে না। তো আশা করি আজকের টিপসগুলি আপনাদের ভালো লেগেছে। আর টিপস যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজ এই পর্যন্ত।